আজ ঠিক বেলা 1টা নাগাদ হঠাৎ আকাশে বৃষ্টি এলো। বৃষ্টির জন্য আমি দোকানে বসে রইলাম। অন্যান্য দিন আমি 1টার সময় দোকান বন্ধ করে দিই। আজকে বৃষ্টির কারণে দোকানে বসে রইলাম। 1টা থেকে 2টো বাজলো, তাও বৃষ্টি কমছে না, প্রচুর বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টিটা আমি একা কেন উপভোগ করব, তাই আপনাদের জন্য আমি আমার ফোনে বন্দি করলাম বৃষ্টির সেই দৃশ্যগুলো। দেখুন কেমন লাগছে আমার এলাকা। আমার এলাকায় বৃষ্টির দৃশ্য দেখুন, আমার এলাকাটা দেখুন, আশা করি ভালো লাগবে। আর আমি বাড়ি পৌঁছলাম ঠিক দুপুর 2:30টায়। বাধ্য ছাতা নিয়ে, তাও ছাতা বাগ মানেনি, প্রচুর বৃষ্টি, পুরো ভিজে গিয়ে বাড়ি পৌঁছলাম, পুরো ভিজে গেছিলাম। দেখুন আমার পাড়ার দৃশ্য, আমার এলাকা কেমন, আশা করি ভালো লাগবে। বাই বাই বন্ধুরা, ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন।